সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ভীষণ এক্সাইটেড, কারণ লোক আসা শুরু হয়ে গেছে। লাইভ অডিয়েন্সের সাথে বসে তাদের রিয়াকশনও দেখতে পাবো যে তাদের কীরকম লাগছে। কাজে আমি খুব এক্সাইটেড। অর্পণের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার সবসময় ভালো হয়, আর আমাদের ওয়ার্কিং ইজটা এতটা যে ওর সাথে কাজ হওয়া মানেই আমি জানি খুব ইজিলি কাজটা হয়ে যাবে। প্রচুর লোকে মেসেজ করেছে, প্লাস কিছু অডিয়েন্স যারা সিলেক্টেড হয়েছে আমাদের সাথে বসে দেখার জন্য, তারাও আজকে এখানে প্রেজেন্ট আছে। কাজে তারাও খুব এক্সাইটেড, আমিও তাদের সাথে বসে দেখবার জন্য খুব এক্সাইটেড।
একটা থ্রিলার হিসেবে যে মিউজিকটা আমি করেছি এটাতে, এটা খুবই এক্সপেরিমেন্টাল জোনে, এবং যেহেতু অলরেডি রিলিজ করে গেছে গানগুলো এবং সিরিজটা, গান এবং বিজিএমের খুবই পজিটিভ রেসপন্স পাচ্ছি। তো আজকে আমরা সবাই বড় পর্দায় দেখব, আশা করছি সবার খুব ভালো লাগবে। যখন প্রথম গানটা রিলিজ করে সাবমেরিন, তারপরেই খুব প্রচুর আমরা মানে আমি মেসেজ পেয়েছি, আমরা সবাই পেয়েছি, গোটা দল, যে গানটা খুব ভালো হয়েছে। তারপরে সেকেন্ড গান আমাদের যেটা শান্তি ছিল শান্ত, একটা র্যাপ, তারও খুব পজিটিভ রেসপন্স পেয়েছি। এবং আজকে রিলিজ করে যাওয়ার পরে বিজিএম নিয়ে আমি খুব, যেটা খুব মানে খুব বেশি হয় না, এটা ওয়েব সিরিজের বিজিএম আলাদা করে সবাই যখন রিভিউ দিচ্ছে ফেসবুকে, সবাই বিজিএম এর কথা বলছে যে বিজিএম খুব ভালো লেগেছে, তো অবভিয়াসলি সেটা আমারও খুব ভালো লাগছে।
এই একটা থেকে তো লাঞ্চ না খেয়ে আসতে হয়েছে, বুঝতে পেরেছিস, খালি পেটে দেখতে হবে। তবে খালি পেটে অন্যের কাজ দেখতে যেতাম কিনা জানি না, নিজের কাজ ওরা দেখতে এসেছি। বড় স্ক্রিনে দেখতে ভালো লাগবে, তার কারণ সাউন্ড খুব ভালো পাবো এবং এই যে এই আমাদের যে ল্যান্ডস্কেপটা ধরা হয়েছে সেটাও খুব ভালো পাবো। ফ্যামিলি ছাড়া দর্শকের কাছে আমি দুশ্চরিত্র, বুঝতে পেরেছিস, এটা নিয়ে আমি কী বলবো, এটা ইন্ডাস্ট্রি করে দিয়েছে। তো একটা সময় পজিটিভ ক্যারেক্টার করতাম, চরিত্র করতাম, লিড হিরো করতাম, এখন ভিলেন করি, এটাই তফাৎ। কিন্তু আমি মজা পাই ভিলেন করতে, কারণ আমি তো নিজে ভিলেন নই, তোরা ভালো করে জানিস। তো আমি নিজে খুব মজা পাই অন্যরকম একটা চরিত্র পোর্ট্রে করতে।
হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আমি তো খুবই এক্সাইটেড এই এবং টাইটেলটা আমার সব থেকে ভালো লেগেছে, রাজা রানী রোমিও। দেখা যাক কীরকম টার্ন আউট করছে। আমি এক্সপেক্ট করছি খুবই ভালো হবে, দর্শকদেরও খুবই ভালো লাগবে।
খুবই এক্সাইটেড লাগছে, কিন্তু হ্যাপি এক্সাইটেড, কেননা যেহেতু সিরিজটা বেরিয়ে গেছে এবং অলরেডি অনেক মানুষ দেখেছেন, তাদের ভালোও লেগেছে। তো ফলে কোথাও গিয়ে ছোটোবেলায় পরীক্ষার রেজাল্টের আগে খাতা দেখিয়ে দিলে যেরকম হতো না যে জানি ভালো নাম্বার পেয়েছি তাও রেজাল্টের উত্তেজনাটা, সেই রকম একটা মিক্সড ফিলিং হচ্ছে এখন। এর আগে শুধুই কমেডি সিরিজ বানিয়েছি, তো কোথাও গিয়ে নিজের কাছেও একটা চ্যালেঞ্জ ছিল যারা নতুন রোমান্টিক থ্রিলার, যেটাও কিনা খুব বেশি এক্সপ্লোর্ড হয় না, তো সেইটা করতে গিয়ে আদৌ উতরোতে পারবো কিনা। তো এখন রেসপন্স দেখে মনে হচ্ছে যে প্রাথমিকভাবে পরীক্ষায় পাশ করেছি। সময়টা হচ্ছে পার্টি সিজন, তো একটা পার্টির ককটেলের মধ্যে যা যা লাগে আমরাও একটা ককটেল তৈরি করেছি, যে একটা সাসপেন্স, মিস্ট্রি, রোম্যান্স সব মিলিয়ে একটা মজাদার ককটেল আমরা তৈরি করেছি। একবার চুমুক দিয়ে দেখুন, আমার মনে হয় নতুন বছরের পার্টি সিজনে ভালোই লাগবে।
একটা থ্রিলারভাবে শুরু হচ্ছে, থ্রিলিং ওয়েতে। তো আশা করছি ভালোই কাটবে, এরকম থ্রিলিং ওয়েতেই 2024টা কাটবে, সেটা কাজের সূত্রেই কাটুক, এটাই এক্সপেক্ট করবো। আর হ্যাঁ, রাজা রানী রোমিও, এই তিনজনের জুটি, যার মধ্যে দুজনের জুটি তো অলরেডি হিট সিরিয়াল জগতে, আমরা সেটা জানি। তো বাকি তার মধ্যে অ্যাড অন হয়েছে জয়জিৎ আঙ্কেল, সেও খুব ভালো অভিনেতা। তো তিনজনের জুটি মিলে একটা ধামাকা কাজ দিয়ে ক্লিকের নতুন বছর শুরু হোক, এটাই আমি আর কি তার জন্য প্রে করছি। আমার তো আপাতত কাজের কথা নিয়ে কাটছে এখনও অবধি। তো আর ফেলুদারও কবে রিলিজ হবে সেই কথা নিয়েও কাটছে। তো দেখা যাক, ফেলুদা হোপফুলি কিছু দিনের মধ্যেই হয়তো রিলিজ করতে পারে, হয়তো নতুনভাবে নতুন কিছু উপহার দিতে পারি এই বছর। দেখা যাক, যতক্ষণ না কোনোভাবেই পাবলিক হচ্ছে বিষয়টা, ততক্ষণ আমিও নিজে থেকে পাবলিক করছি না।
আমার খুব পছন্দের মানুষের কাজ এটা, জয়দীপদার কাজ, আলাপ আছে, প্রাঞ্জলদা আছে, পছন্দের না অনেকগুলো পছন্দের মানুষের, সরি আমার ভুল। তো এতগুলো পছন্দের মানুষ কাজ করলে তো এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে। তো আর আমি এই কাজটার কথা অনেকদিন আগে থেকে জানি, তো অনেকদিন ধরে অপেক্ষাও করছি দেখার জন্য। আমার মনে হয় যে নিজের ভিতর থেকে চাইলেই ভালো থাকা যায়, তো আমি ভালো থাকার চেষ্টা করি, আমার যা যা পছন্দের কাজ সমস্ত কিছু দিয়ে ভালো থাকি। এবং আমার মনে হয় নতুন বছর আমার খুব ভালো কাটবে। ফেব্রুয়ারির দিকে আমার নতুন একটা ফিল্ম রিলিজ হবে, এখনও অবধি তাই জানি, বনবেবি, যেটা অলরেডি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে একটা স্ক্রিনিং হয়েছে। তার 2 মাস পরেই আরেকটা ছবিও রিলিজ হবে, দুটোতেই ইম্পর্টেন্ট দুটো মুখ্য চরিত্রে আছি আর কি।
খুবই ভালো লাগছে এসে। সকালে ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। আমি খুব খুশি।
আর আমি খুব খুশি যে আমার কিছু বন্ধু ইন্ডাস্ট্রি থেকে আমি তুলে আনতে পেরেছি আমার প্রিমিয়ারে। Thank you. আর
তুলে আনতে হয়নি, ও না ডাকলেও আমি আসতাম, না ডাকলেও আসতাম। ওর ভালো ভালো মন্দ সবসময় আমি আছি।
হ্যাঁ, সেটাও
হ্যাঁ, এক্সাইটেড তো বটেই, কিন্তু মানে এটা এমন একটা জিনিস যেটা অলরেডি হয়ে গেছে, আর আমার খুব একটা কিছু করার নেই। তো আমি হোপফুল ছিলাম যেটা ভালো হয়েছে কাজটা, আগেও বলেছি যখন প্রমোশনে এসেছি, এবং এখন মতো লোকজন ভালো কথাই বলেছে, খুব একটা খারাপ কথা শুনিনি। কিন্তু এখানে যেটা স্পেশাল ব্যাপার ছিল যে গল্পটা লেখা হয়েছিল এরকম চরিত্র আমরা দুজনেই করিনি, এবং যে টেলিভিশন শো আমরা করেছিলাম তার থেকে একেবারেই আলাদা আমাদের যে কেমিস্ট্রিটা ছিল। তো সেই জায়গা থেকে কন্টেন্ট যেহেতু ভালো ছিল, তো আমার মনে হয় সেজন্য আমরা আরও উদ্বুদ্ধ হয়েছি বেশি করে। একটা টাফ শিডিউল ছিল, তার মধ্যে প্রথম দুদিন বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, তা সত্ত্বেও ক্লিক ব্যাক করেছিল প্রজেক্টটাকে। তো সেজন্য আমরাও চেষ্টা করে গেছি, অনেক সময় 24 ঘন্টাও টানা শুটিং করেছি। তো খুব এনজয় করেছি বললে মিথ্যে কথা বলা হয়, কিন্তু খুব কষ্টও হয়নি, কারণ সব ইউনিটটা এত ভালো ছিল। আর এইখানকার অটোগুলো অনেক ইজি চালানো, ওখানকার ওই বড় অটোগুলো অনেক টাফ, এরকম নানা রকম সুইচ থাকে, এটা তুলে এটা মারতে হয়, এটা করতে হয়। তো আমি মাঝে মাঝে ভুলে যেতাম, যার অটো তিনি খুব রেগে যেতেন। জানি না অটোটা এখনও ঠিক আছে কিনা। এটা তো রিলিজ অলরেডি হয়ে গেছে, কিছুদিন হলো। তো মেসেজ আমি বললাম ভালোই পাচ্ছি, খুব খারাপ কথা এখনও কেউ বলেননি। এই যে আজকে এসেছি যদি কেউ খারাপ কথা বলেন দেখে।
বেশ ভালো, খুবই এক্সাইটিং অ্যান্ড টাইট স্ক্রিপ্ট বানিয়েছে, সেটা খুবই ইম্পর্টেন্ট। যে কোনো সিরিজ হোক বা যেই কাজই হোক, দর্শক বসে দেখবে, কোনো জায়গায় ড্র্যাগ নেই। বাকিটা দেখতে আমি খুবই এক্সাইটেড, সেটা খুবই আর কি ইম্পর্টেন্ট, কী হয়েছে শেষ অবধি। আমাদের খুব হিংসে হচ্ছে এই চরিত্র মানে এইভাবে করেছে, মানে প্রত্যেকটা অভিনেতা থাকে যে ভালো কাজ করার, এবার আশেপাশের যদি মানুষ ভালো কাজ করে আনন্দ হয় definitely. He did a brilliant job, but equally আমার মনে হচ্ছে এই ধরনের চরিত্র করতে হবে, সেই হিংসেটা হচ্ছে।
আমি এটাই বলবো যে আমি মানে রিয়েলি এক্সাইটেড। আমি অনেস্টলি বলতে পারবো না আজকের দিনটা এতটাই ভালো লাগছে, because already একটা কাজের মধ্যে ছিলাম এবং আজকে একটা কাজ স্ক্রিনিং হচ্ছে। It's like blessing. সবার শুভকামনা সাথে ছিল, ঈশ্বরের আশীর্বাদ ছিল। I am feeling really good.